হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর কিছু প্রোডাক্টের কালেকশন দেখিয়ে দিব। অনেকের ডিমান্ডিং কিছু প্রোডাক্ট থাকে যে বডি হোয়াইটেনিং এর জন্য, তো আজকে সেই ভিডিওটাই সবার জন্যই থাকবে। তো প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে একটা কম্বো, এটা হচ্ছে ডে ক্রিম এবং নাইট ক্রিম এবং একটা ফেস ওয়াশ থাকবে। এটা নতুন একটা প্রোডাক্ট এসেছে বিউটি পার্লার, তো যার পছন্দ হবে বা যে এটা সম্পর্কে রিসার্চ করে নিয়ে নিতে পারেন।
নাম্বার জানি কি এটা?
আচ্ছা, এটা হচ্ছে ছোটটা হচ্ছে নাইট ক্রিম আর হচ্ছে বড়টা হচ্ছে ডে ক্রিম।
3 1।
এটা প্যাকেজিংটা দেখেন, এটা হচ্ছে প্যাকেজিংটা, এখানে কিন্তু মানে 7 ডেজ গ্যারান্টি আছে, 7 ডেজের মধ্যে কার্যকারিতা দেখা যাবে এটার।
একদম 7 দিন গ্যারান্টি, 7 দিনের মধ্যে ফর্সা হবে।
ওকে,
এটা হলো ফেস ওয়াশ, এটা হলো আপনার নাইট ক্রিম,
এটা কিন্তু world class brand of Switzerland.
আর এটা হচ্ছে আপনার ডে ক্রিম, ঠিক আছে?
Okay,
only 7 দিনে আপনার আপনার কার্যকরিত হবে, অনলি 7 দিন। এটা প্রাইস পড়বে হলো আপনার কম্বো, একদম কম্বো প্রাইস পড়বে হলো 800 টাকা, অনলি 800 টাকা।
কত করে প্রাইস? 800 টাকা। যারা একটু কম প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন।
3 in 1, একটা ডে ক্রিম, একটা নাইট ক্রিম, একটা ফেস ওয়াশ। এগুলো আলাদা নিতে গেলে আপনার মিনিমাম 1200 থেকে 1300 টাকা লাগবে। আপনার একসাথে কম্বো পাচ্ছেন, এর জন্য আপনার ডিসকাউন্ট দিয়ে একদম 800 টাকা, অনলি 800 টাকা।
আচ্ছা, তা আমি কিন্তু ভিডিও শেষে একটা ধামাকা একটা প্রোডাক্ট দেখাবো যেটা আমাদের খুবই ডিমান্ডিং প্রোডাক্ট। তার আগে দেখিয়ে নিচ্ছে হচ্ছে পাপায়া কম্বো। এটার মধ্যেও কিন্তু 3 in 1 একটা কম্বো আছে, ডে ক্রিম নাইট ক্রিম আছে। এই যে ফেস ওয়াশ এখানে লেখা আছে
এটার প্রাইস পড়বে আপনার অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা, ঠিক আছে?
1000 টাকা, মানে ছোটা প্যাকেজিং বাড়া ধামাকা।
আফটার বিফোর দেওয়া আছে, একদম আফটার থাকবে এরকম, বিফোর এরকম হবে আপনার।
ওকে,
এবং 7 দিনের মধ্যে কার্যকরিত হবে, 100% গ্যারান্টি দেন, 100% গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, ওকে। তারপরে এটা হচ্ছে দি অরিজিনাল
ডক্টর আলবিনের এটা 3টা সেট। এটা হলো আপনার টোনার, এটা সানস্ক্রিন, এটা হলো আপনার ফেস ক্রিম, আর এটা একটা হোয়াইটেনিং সাবান, ঠিক আছে?
টোনার।
যাদের যাদের একনি প্রবলেম, একটা 100-এ 100 কাজ করবে, এটা একদম 100-এ 100 কাজ করবে। ফার্স্টে আপনি সাবানটা ওয়াশ করবেন ফেসটা, তারপরে টোনারটা ইউজ করবেন, টোনারটা ইউজ করার পরে ফেস ক্রিমটা ইউজ করবেন শুধু রাত্রে। আর দিনে যদি ইউজ করেন শুধু সানস্ক্রিনটা দিনে ইউজ করবেন, অনলি সানস্ক্রিনটা দিনে ইউজ করবেন, আর এটা আপনার রাত্রে ইউজ করবেন, ঠিক আছে?
ওকে,
ফেস ওয়াশ প্রাইস পড়বে হলো আপনার 1350 টাকা, অনলি 1300 টাকা, 1350 টাকা, চারটা প্রোডাক্ট 1350 টাকা, ঠিক আছে?
1350 টাকা। চারটা প্রোডাক্ট পাচ্ছেন 1350 টাকা।
একটা আপনার 20x body cream, এটা 100-এ 100-এ কাজ করবে। আগের ভিডিওতে দেওয়া হয়েছিল, আপনার অনেক রেসপন্স পাওয়া গেছে, আবার আমাদের কাছে রেজিস্টক হচ্ছে। আপনার এগুলো প্রাইস পড়বে অনলি 1500 টাকা, একদম 1500 টাকা।
1500 টাকা।
আপনার 7 দিনের গ্যারান্টি, আপনার ফেস এন্ড বডি দুইটাই কাজ করবে আপনার।
এই বডি ক্রিমগুলো আমি অনলাইনে দেখেছি যে 2500 টাকা করে সেল করছে, কেউ 3000 টাকা করেও সেল করছে, কিন্তু এখানে অথেন্টিকটাই পাচ্ছেন 50 গ্রাম।
এর পরিমাণও কিন্তু অনেক, 250 গ্রাম, ঠিক আছে?
যেহেতু সামনে শীত আসছে, শীতে কিন্তু আমাদের কিন্তু একটু ময়শ্চারাইজার বা বডি ক্রিম ইউজ করাই লাগে, তো আপনারা কিন্তু বডি ক্রিমটা নিয়ে নিতে পারেন, সাথে বডি হোয়াইটিংও করবে আবার ময়শ্চারাইজও করবে।
পরিমাণটা অনেক। এটা
কিন্তু আরেকটা আছে, এটা হচ্ছে বডি ক্রিম, এটা হচ্ছে গোট মিল্কের, এটা হানি এবং অরেঞ্জ ব্লসমের আছে গোট মিল্কের। এটা প্রাইস কত?
টাকা। এই কোথায়?
এটার প্রাইসও 1500 টাকা।
হ্যাঁ, সিমিলার প্রাইস 1500।
এটা হচ্ছে মানে যারা একটু গোট মিল্কে নিতে চান, গোট মিল্কের প্রাইসগুলো মানে প্রোডাক্টগুলো কিন্তু একটু ভালো কাজ করে হোয়াইটেনিং এর জন্য।
আর এটা একদম গ্যারান্টি, 7 দিনের মধ্যে কাজ করবে আপনি, একদম গ্যারান্টি।
মানে এটা গ্যারান্টি। ওকে, 7 দিনে কাজ করবে। তো ভালো লাগলে নিয়ে নিতে পারেন যাচাই বাছাই করে। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Rumpa cosmetics, Zito star Mallika shopping complex. নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।